26-এর দিকে বাংলায় মোদি ধামাকা শুরু, বিজেপির শক্ত ঘাঁটিতে ঘাসফুলকে ধুলো চাটাতে বিগ প্ল্যান। কালীপুজোর বিসর্জনে ডিজে বন্ধ করতে গিয়ে আক্রান্ত পুলিশ, ডানকুনিতে আহত মহিলা সহ 6 উর্দিধারী। বোমা মেরে উড়িয়ে দেয়া হবে হুমকি ইমেল ঘিরে আতঙ্ক পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টে। দরজা ভেঙে ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণ, অভিযোগ তৃণমূল নেতার আত্মীয়ের বিরুদ্ধে। মা, আমি চিপস চুরি করিনি, নাম রোল ক্লাস লেখা খাতার পাতায় মাকে লেখা ছেলের শেষ চিঠি। ওমরের সঙ্গে বৈঠক, কাশ্মীর সীমান্তে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে তৃণমূলের প্রতিনিধি দল। বোলপুরে অর্থলগ্নি সংস্থাকে ঘিরে উত্তেজনা, ইডি হানায় এলাকায় চাঞ্চল্য। মিড ডে মিলে মরা টিকটিকি, খাবার খেয়ে অসুস্থ অন্তত 30 জন পড়ুয়া। আইপিএসের ভুয়ো পরিচয়ে প্রেম বিয়ে, 6 মাস পর পর্দা ফাঁস, শ্রীঘরে মালদায় প্রতারক। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। আগামী বৃহস্পতিবার আলিপুরদুয়ারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেদিন তিনি দুটি কর্মসূচিতে অংশ নেবেন, একটি প্রশাসনিক সভা এবং একটি বড় জনসভা। প্যারেড গ্রাউন্ডে আয়োজিত হবে জনসভাটি। তার প্রস্তুতি ঘিরে ইতিমধ্যে তৎপর রাজ্য বিজেপি। বৃহস্পতিবার সকালে সভাস্থল ঘুরে দেখেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, সাধারণ সম্পাদক দীপক বর্মন এবং সাংসদ মনোজ টিগ্গা। রাজ্যে বিধানসভা ভোট এখনও দূরে হলেও প্রধানমন্ত্রীর এই সফর রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। বিশেষ করে অপারেশন সিঁদুর এবং সাম্প্রতিক ভারত পাক উত্তেজনার পর এই সফরকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। বিজেপি সূত্রে খবর, ওই প্রশাসনিক সভা থেকে প্রধানমন্ত্রী শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের বিভিন্ন রাজ্যের জন্য বেশ কয়েকটি প্রকল্পের সূচনা করবেন। তবে প্রশাসনিক সভা কোথায় হবে তা এখনও নির্ধারিত নয়। আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে কোনো খামতি রাখতে চাইছে না বিজেপি নেতৃত্ব। দীপক বর্মন জানান, অপারেশন সিঁদুরের পর পরিস্থিতি বিচার করেই প্রধানমন্ত্রী নিজে এখানে সভা করার সিদ্ধান্ত নিয়েছেন। রাজনৈতিক সভার দায়িত্ব আমাদের উপর, আমরা আজ থেকেই প্রস্তুতি শুরু করে দিলাম। প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারকেই বেছে নেওয়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে দীপক বলেন, এই অঞ্চল চিকেনস নেকের খুব কাছাকাছি, যা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। একদিকে 7টি উত্তর পূর্ব রাজ্য, অন্যদিকে কৌশলগত গুরুত্বের কারণে আলিপুরদুয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণেই প্রধানমন্ত্রী এখানে আসছেন বলে আমাদের ধারণা।
কালীপুজোর বিসর্জনে ডিজে বাজানো বন্ধ করাকে কেন্দ্র করে ধুন্ধুমার ডানকুনিতে ফের আক্রান্ত পুলিশ, আহত 5 পুলিশ কর্মী। তাদের মধ্যে রয়েছে এক মহিলা পুলিশও। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। ঘটনায় 6 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডানকুনির মনেবর ও রামকৃষ্ণপল্লীতে কালী পুজো করা হয়। এই পুজোর বিসর্জনে ডিজে বাজানোর অনুমতি দেয়নি পুলিশ। এ নিয়ে কমিটির সঙ্গে একাধিকবার মিটিং হয় পুলিশের। শেষ পর্যন্ত ডিজে বাজানোর নিষেধাজ্ঞা জারি করা হয়। অভিযোগ, তা সত্ত্বেও ডিজে বাজানোর চেষ্টা করা হয়। পুলিশ গিয়ে ডিজে বন্ধ করে। তারপরই পুলিশের সঙ্গে বচসা ও ধাক্কাধাক্কি শুরু হয়। পুজো কমিটির সদস্যরা ডিজে বাজাতে দেওয়ার দাবিতে পথ অবরোধ করেন। পুলিশ তাদের উঠে যেতে বলেন। অভিযোগ, সেই সময় পুলিশকে লক্ষ্য করে ঢিল ছোড়া হয়, ধস্তাধস্তি বাঁধে। ঘটনায় বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হন। তাদের মধ্যে মহিলা পুলিশ কর্মীও রয়েছেন। তাকে চণ্ডীতলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পর বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের উপর হামলা, পুলিশ কর্মীদের কাজে বাধা সহ একাধিক অভিযোগে ঘটনার সঙ্গে যুক্ত 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বুধবার ধৃতদের শ্রীরামপুর আদালতে পেশ করা হয়েছে। পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টে বোমাতঙ্ক। হুমকি ইমেল পাওয়ার পরই আতঙ্ক ছড়িয়েছে আদালত চত্বরে। নিরাপত্তার কথা মাথায় রেখে তড়িঘড়ি ফাঁকা করে দেওয়া হয়েছে আদালতের সমস্ত কক্ষ। নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে সকলকে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং বোম স্কোয়াড। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার বেলায় পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টের ইমেলে হুমকি বার্তা পাঠানো হয়। বলা হয়, বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে আদালত, মৃত্যু হতে পারে বহু মানুষের। তারপরে সেখানে আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চণ্ডীগড় পুলিশ, দমকল এবং উদ্ধারকারী দল। উপস্থিত হয়েছে বোম স্কোয়াড। বর্তমানে তারা সেখানে তদন্ত চালাচ্ছে, কিন্তু কে বা কারা এই হুমকি বার্তা পাঠালো তা এখনও স্পষ্ট নয়। ইমেলে যে নাম রয়েছে সেটি ভুয়ো বলেই মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। তবে এখনও পর্যন্ত আদালতে কোনো বোমার হদিশ পাওয়া যায়নি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই হুমকি বার্তা ভুয়ো হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। গোটা বিষয়টি স্পষ্ট হলে তবেই আদালত খোলা হবে বলে জানা যাচ্ছে। প্রসঙ্গত, দেশের বিভিন্ন শহরে এরকম হুমকি বার্তা নতুন নয়। তদন্ত করে দেখা গিয়েছে সেগুলি সব কটিই ভুয়ো। বুধবার বিকেলে গুরুগ্রামের একটি নিম্ন আদালতে এরকমই একটি হুমকি ইমেল পাঠানো হয়েছিল। তবে তদন্তের পর দেখা যায় তা ভুয়ো। একদিন এবার পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টে হুমকি বার্তা। বাড়িতে একাই ঘুমিয়েছিলেন, সেই সুযোগে ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার কথা কাউকে জানালে খুন করার হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ।
এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বসিরহাটে। অভিযুক্ত বাবু সোনা এলাকারই এক তৃণমূল নেতার ঘনিষ্ঠ আত্মীয় বলে জানা গিয়েছে। সূত্রের খবর, উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমা মিনাখা থানা এলাকায় এক গৃহবধূর বাড়িতে একাই ঘুমোচ্ছিল। সেই সময় তার স্বামী কর্মসূত্রে ছিলেন বাইরে। বাড়ি ফাঁকা থাকার সুযোগে দরজায় ভেঙে রাত 2টো নাগাদ গৃহবধূর বাড়ির ভেতরে ঢোকে অভিযুক্ত। গৃহবধূকে মারধর করার পাশাপাশি তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। এই ধর্ষণের কথা কাউকে জানালে প্রাণে মেরে ফেলারও হুমকি দেয় ধর্ষণকারী। নির্যাতিতার চিৎকার শুনে ছুটে আসে প্রতিবেশীরা। তারাই অভিযুক্ত বাবু সোনাকে এলাকার বাসিন্দারা ধরে। বৃহস্পতিবার সকালে অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেয় তারা। এই বাবু সোনা হাড়োয়া পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা বাহার আলী মোল্লার আত্মীয়। অভিযুক্তের দাবি, রবিউল বৈদ্য নামে এক ব্যক্তি বাড়ির ভেতরে ঢুকে মহিলাকে ধর্ষণ করে। বাবুসোনা বাড়ির বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। এরপরেই পুলিশে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ আসলে অভিযুক্ত বাবুসোনাকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় বাসিন্দারা। ঘটনার পর থেকে পলাতক রবিউল বৈদ্য। ঘটনার বিবরণ জানিয়ে ওই গৃহবধূ মিনাখা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ইতিমধ্যে তার মেডিকেল টেস্ট করানোর কথাও বলা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রবিউল বৈদ্যের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। মায়ের উদ্দেশ্যে লেখা তার শেষ চিঠি। চিঠিতে লেখা নিজের নাম, ক্লাস, রোল নাম্বার আর তার বয়ান, মা, আমি বলে যাচ্ছি যে আমি চিপসের প্যাকেটটি চুরি করিনি, কুড়িয়ে পেয়েছিলাম। চিপসের প্যাকেট চুরির অপবাদেই বিষ খেয়ে আত্মহত্যা সপ্তম শ্রেণীর পড়ুয়া। মা জ্ঞান হারাচ্ছেন ক্ষণে ক্ষণে, বলছেন ও ফিরবে ঠিকই। পাঁশকুড়ার গোসাইবের বাজারে মর্মান্তিক ঘটনা। সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু রবিবার দাসবাজারে চিপস কিনতে বেরিয়েছিল। এলাকারই সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের দোকান রয়েছে, সেই দোকানেই গিয়েছিল কৃষ্ণ। তার পরিবার কৃষ্ণেন্দুর বারবার ডেকেছিল, কিন্তু দোকানদারের সাড়া পায়নি। দোকানের বাইরে চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে কৃষ্ণেন্দু সেই প্যাকেট কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক শুভঙ্কর মোটর বাইক নিয়ে ধাওয়া করে ওই নাবালকের পেছনে। কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদ দেয়। ভরা বাজারে তাকে কান ধরে ওঠবোস করায়, মারধরও করেন বলে অভিযোগ। কৃষ্ণেন্দুর বাবা মায়ের তারও অভিযোগ, চিপসের দামও শুভঙ্করকে দেন তারা, তারপরও হেনস্থা চলে। প্রাথমিকভাবে শুনে নাবালকের মা ও ঘটনাস্থলে গিয়ে কৃষ্ণেন্দুকে শাসন করেন, বাড়ি ফিরিয়ে নিয়ে আসেন। চোর অপবাদ না সহ্য করতে পেরে খাতার পাতায় একটি চিঠি লিখে বাড়িতে থাকা কীটনাশক খেয়ে নেয় ওই নাবালক। তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার ভোরে মৃত্যু হয় কৃষ্ণেন্দুর। এলাকার পরিস্থিতি ভীষণ তপ্ত। এলাকা ছাড়া অভিযুক্ত।
সকাল থেকে ইডির তল্লাশি চলছে আরামবাগে। বৃহস্পতিবার সকালে আচমকা দিলীপ মাইতির বাড়িতে হাজির হন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। দিলীপ মাইতি আরামবাগের এলএফএস ব্রোকিং অর্থাৎ শেয়ার মার্কেটিংয়ের এক কর্ণধার বলে জানা গিয়েছে। সূত্রের খবর, সকাল থেকে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কেন্দ্রীয় সংস্থার তরফে। অভিযোগ, এই শেয়ার মার্কেটিংয়ে বহু মানুষ কষ্টার্জিত অর্থ গচ্ছিত রেখেছিলেন, কিন্তু তারা কোনো টাকা ফেরত পাননি। আর সেই কারণে কয়েকজন আত্মহত্যাও করেছেন বলে জানা গিয়েছে। শুধু তাই নয়, আরামবাগের এলএফএস এর অফিসের পাঁচতলা থেকে পড়ে এক ব্যক্তির মৃত্যু হয়। সেই মৃত্যুও রহস্যজনক। আপাতত দিলীপের বাড়িতে জিজ্ঞাসাবাদ চলছে। অপরদিকে এই দিলীপের নামেই নাকি এলএফএস এর লাইসেন্স। সেই সব অভিযোগের জেরেই এই ইডির হানা। তবে শুধু দিলীপ মাইতির বাড়ি নয়, একই সঙ্গে 5টি জায়গায় তল্লাশি চালাচ্ছিল ইডি। দিলীপ মাইতির পাশাপাশি সৌরভ অধিকারী, সাহিল শেখ ও অলোক রায়ের বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। অন্যদিকে আরামবাগের মায়াপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে আরামবাগ রিসর্ট ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী, সেখানেও চলছে তল্লাশি। আরামবাগ রিসর্টের কর্ণধার জিয়াজুর রহমান বর্তমানে জেলবন্দি। জিয়াজুরের ভারতের বাইরে অর্থাৎ বাংলাদেশ ও সৌদিতে ব্যবসা আছে বলে জানা গিয়েছে। আরামবাগ থেকে বেনামে শেয়ার ট্রেডিং কোম্পানি চালাতেন এই জিয়াজুর রহমান। জিয়াজুরের ঘনিষ্ঠ এই চারজনের বাড়িতেই চলছে তল্লাশি। অপারেশন সিঁদুরের পর জম্মু কাশ্মীরে গিয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। সফরে গিয়ে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী অমর আবদুল্লার সঙ্গে বৈঠক করেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। বৃহস্পতিবার পুঞ্চ এবং শুক্রবার রাজৌরিতে যাওয়ার কথা রয়েছে এই প্রতিনিধি দলের। জানা গিয়েছে, প্রায় 1.5 ঘন্টার দীর্ঘ বৈঠকে অমর, প্রাক্তন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ এবং সেখানকার মন্ত্রিসভার 4 সদস্য তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যদের পুঞ্চ ও রাজৌরির মানুষের অবস্থা সম্পর্কে বিশদে অবহিত করেন। সেই সময় বাংলার মুখ্যমন্ত্রী যে তাদের কথাও ভেবেছেন তার জন্য তাকে ধন্যবাদও জানান অমর। আগামীতে বাংলার সঙ্গে জম্মু কাশ্মীরের সহযোগিতার সম্পর্ক বৃদ্ধির মজবুত করার বিষয়েও আগ্রহ প্রকাশ করেছেন তিনি। তৃণমূলের এই প্রতিনিধি দলে রয়েছে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া, রাজ্য সরকারের সাংসদ ডেরেক ও'ব্রায়েন, সাগরিকা ঘোষ, নাদিমুল হক এবং মমতা বালা ঠাকুর। মন্ত্রী মানস ভূঁইয়া জানান, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রায় 90 মিনিট কথা হয়েছে। পাক গোলাগুলিতে রাজৌরি এবং পুঞ্চ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, নিহত হয়েছেন 25 জন। তাদের সমবেদনা জানাতে পুঞ্চে যাবেন তিনি। শুক্রবার তাদের রাজৌরি যাওয়ার কথা রয়েছে। সীমান্ত এলাকায় পাক গোলাবর্ষণের জেরে বহু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তৃণমূল কংগ্রেসের তরফে সেই সব ক্ষতিগ্রস্ত কাশ্মীরের বাসিন্দাদের সঙ্গে দেখা করার জন্য প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে শ্রীনগর যাওয়ার সময় গতকাল তৃণমূলের 5 সদস্যের প্রতিনিধি দলের বিমান দুর্যোগের মধ্যে পড়ে বলে জানা যায়। যদিও পরবর্তীতে নিরাপদে শ্রীনগর বিমানবন্দরে নামানো হয় উড়ানটি।
বড় ধরনের আর্থিক কেলেঙ্কারির অভিযোগে আবারও তোলপাড় বোলপুর। প্রায় 4 ঘন্টা ধরে তল্লাশি চালানোর পর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তিনজন আধিকারিক এক বিতর্কিত অর্থলগ্নি সংস্থার এমডি আনারুল ইসলামের বাড়ি থেকে বেরিয়ে আসেন। দীর্ঘ এই সময় সংস্থার নথি, আর্থিক লেনদেনের দলিল এবং অন্যান্য প্রমাণ খতিয়ে দেখেন আধিকারিকরা। তবে মূল নাটক শুরু হয় যখন ইডির দলটি আনারুলের বাড়ি থেকে বেরিয়ে যায়। বাইরে উপস্থিত ছিলেন বহু ক্ষুব্ধ আমানতকারী, যারা এই অর্থলগ্নি সংস্থায় টাকা বিনিয়োগ করেছিলেন ভবিষ্যতের সঞ্চয় ভেবে। ইডি আধিকারিকদের বেরোনোর পর এই আমানতকারীরা ক্ষোভে ফেটে পড়েন এবং অভিযুক্ত আনারুল ইসলামের স্ত্রীর ভাইকে ঘিরে ব্যাপক বিক্ষোভ শুরু করেন। তাকে ধাক্কাধাক্কি করা হয়, শারীরিক নিগ্রহের চেষ্টাও চলে বলে জানা গিয়েছে। অভিযোগকারীদের দাবি, 2023 সালের জুন মাসের পর থেকে তাদের কোনো রকম ফেরত টাকা দেয়া হয়নি। বহুবার তারা আনারুল ইসলামের কাছে গিয়ে অনুরোধ জানিয়েছেন, কিন্তু প্রতিবারই অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে তাদের। কেউ কেউ বলেন, শুধু টাকা নয়, আশা, স্বপ্ন সবকিছুই লুট হয়ে গিয়েছে এই প্রতারণার ফাঁদে। অন্যদিকে জানা গিয়েছে, বিগত 6 মাস ধরে আনারুল ও তার পরিবার প্রায় 2 কোটি টাকার বিলাসবহুল বাড়ি ছেড়ে গা ঢাকা দিয়েছেন। বোলপুর বাইপাসের ধারে অবস্থিত এই প্রাসাদোপম বাড়িতে এখন কেউ থাকেন না। পরিবার অন্য কোথাও আত্মগোপন করে রয়েছেন বলে অনুমান। এই সংস্থার আরেক ডিরেক্টর জিয়াউর রহমান ইতিমধ্যেই উড়িষ্যায় গ্রেপ্তার হয়ে রয়েছেন। তার বিরুদ্ধেও একই ধরনের আর্থিক প্রতারণার অভিযোগ রয়েছে। সব মিলিয়ে এই অর্থলগ্নি সংস্থাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উত্তেজনা, ক্ষোভ এবং আতঙ্ক দেখা দিয়েছে। এই ঘটনার তদন্তে ইডি আরও কড়া পদক্ষেপ নিতে পারে বলে অনুমান করা হচ্ছে। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই আমানতকারীরা তাদের কষ্টার্জিত টাকা আদৌ ফেরত পাবেন কিনা। সদ্য একমাত্র ছেলেকে হারিয়েছেন মা। ছেলের মৃত্যুর কারণ হিসেবে সমাজের একাংশ কাঠগড়ায় তুলেছেন মাকেই। এমতাবস্থায় স্ত্রীর মন ভালো করতে ত্রিপুরার শান্তিকালী আশ্রমে ছুটলেন স্বামী। পুজো দিলেন ত্রিপুরেশ্বরী মন্দিরে। ঈশ্বরের কাছে করজোড়ে স্ত্রীর জন্য স্বামীর প্রার্থনা, ও জীবনে অনেক কষ্ট পেয়েছে, বাকি জীবনটা যেন শান্তিতে থাকতে পারে। এতক্ষণ ধরে যাদের কথা বলছি তারা হলেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। বিয়ের 29 দিনের মাথায় রিঙ্কু দেবী প্রথম পক্ষের একমাত্র সন্তান সৃঞ্জয় দাশগুপ্তকে হারান। সৃঞ্জয়ের মৃত্যুর পর সমাজের অধিকাংশ দায়ী করেন মাকেই। যদিও ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসার পর দেখা যায় সৃঞ্জয় আগে থেকে নানান রোগে আক্রান্ত ছিলেন। তার মৃত্যুর কারণ শারীরিক রোগভোগ। এদিকে একমাত্র ছেলের মৃত্যু, তার উপর সামাজিক চাপে কার্যত ভেঙে পড়েছিলেন দিলীপ জায়া। এসবের মাঝে স্ত্রীর মন পরিবর্তন করতে তাকে নিয়ে বুধবার ত্রিপুরায় গিয়েছেন প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। বৃহস্পতিবার সাত সকালে যুগলে মিলে পৌঁছান ত্রিপুরার শান্তিকালী আশ্রমে। সেখানে প্রার্থনা সেরে আশীর্বাদ নেন পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত স্বামী চিত্ত মহারাজের কাছে।
নিজের জন্য নয়, স্ত্রীর জন্যই আশীর্বাদ চান দিলীপ। সদ্য পুত্রহারা রিঙ্কু যেন শান্তিতে বাকি জীবনটা কাটাতে পারেন, প্রার্থনা করেন দিলীপ। আশীর্বাদ করুন আমার স্ত্রীকে, জীবনে অনেক কষ্ট পেয়েছে ও, একমাত্র সন্তান ছিল, কিছুদিন আগে মারা গিয়েছে। এরপর আশ্রম থেকে বেরিয়ে তাঁরা চলে যান ত্রিপুরেশ্বরী মন্দিরে। মিড ডে মিলের খাবারে মরা টিকটিকি, খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে অন্তত 30 পড়ুয়া। বিহারের কাটিহারা জেলার ফলকা ব্লকের দক্ষিণ অমল গ্রামের জুনিয়র হাই স্কুলের ঘটনা। ঘটনায় অভিভাবক ও স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েন। 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। প্রায় ঘণ্টাখানেক বিক্ষোভ চলে। স্কুল কর্তৃপক্ষ ও জেলা শিক্ষা দপ্তরের কর্তাদের বিরুদ্ধে মামলা দায়ের করার হুমকিও দেওয়া হয়। অভিযোগ, মিড ডে মিলে মরা টিকটিকি পাওয়া যায়। ওই খাবার খেয়ে পড়ুয়ারা বমি করতে থাকে। শীঘ্রই তাদের ফলকা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে একজন পড়ুয়ার শারীরিক অবস্থার বেশি অবনতি হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। স্থানীয় হাতবাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ভারতী কুমারী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। জানা গিয়েছে, স্কুলের প্রধান শিক্ষিকা সবিতা দেবী ঘটনার সত্যতা স্বীকার করেছেন। স্থানীয়রা জানান, শীঘ্রই এই ঘটনার তদন্ত শুরু না হলে আন্দোলন আরও তীব্র হবে। আইপিএস পরিচয় দিয়ে প্রেম, বিয়ে, 6 মাসের মাথায় সন্দেহের জেরে স্বামীকে জিজ্ঞাসাবাদ করতেই মিথ্যার পর্দা ফাঁস। প্রতিবাদ করতেই বধূর ওপর নৃশংস নির্যাতন শুরু হয়। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতে ভুয়ো আইপিএসকে গ্রেপ্তার করে উত্তর দিনাজপুরের পুলিশ। সোশ্যাল মিডিয়ায় নিজেকে আইপিএস অফিসারের পরিচয় দিয়েছিল মালদায়ের বাসিন্দা হৃদয় দে। মালদায়ের বাসিন্দা রায়গঞ্জের এক তরুণীর সঙ্গে মাস দুয়েকের পরিচয় থেকে প্রণয়, মন্দিরে গিয়ে বিয়েও হয়। বিয়ের পর তারা রায়গঞ্জ বীরনগর এলাকার একটি বাড়িতে ভাড়া আসেন। মাস ছয়েকের মধ্যে স্বামীর কাজকর্ম ঘিরে সন্দেহ হয় নববধূর। মোহভঙ্গ হতেই স্বামীর সঙ্গে তুমুল বাগবিতণ্ডা বাঁধে। শেষে পর্দা ফাঁস হয়। প্রতিবাদ করতেই বধূর উপর নৃশংস নির্যাতন নেমে আসে। জানা যায়, আইপিএস কিংবা কোনো সরকারি আধিকারিক নন হৃদয়। এরপরেই পুলিশের দ্বারস্থ হন তিনি। বধূর পরিবারের অভিযোগের ভিত্তিতে ভুয়ো আইপিএসকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকে বিভিন্ন ব্যাংকের 14টি এটিএম কার্ড উদ্ধার করে পুলিশ। বিয়ের পর থেকেই স্ত্রীর ওপর শারীরিক এবং মানসিক অত্যাচার করত বলে অভিযোগ। তার আরও দাবি, সারাদিন কোনো কাজে না গিয়ে বাড়িতেই থাকতেন ওই ব্যক্তি। বুধবার রাতে স্ত্রীকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় মেয়ের আত্মীয়রা এসে বধূকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। রায়গঞ্জ পুলিশ সুপার সানা আক্তার বলেন, ভুয়ো অফিসারকে অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু হয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, হৃদয় আইপিএস পরিচয় দিয়ে টাকাও তুলত।